2003 সালের 17ই সেপ্টেম্বর শঙ্কর তার বাড়ি থেকে বেরিয়ে যায়। এর আগে 16ই সেপ্টেম্বর 2003 তার ফ্যামিলির সবাইকে সে ডাকে, ডেকে বলে যে আমি একটা জায়গায় যাচ্ছি এবং সেখান থেকে আসার পর তোমাদের সবাইকে আমি একটা খুশির খবর দেব। এই যে শঙ্কর আছে না, এই শঙ্করের বাড়ি ছিল মহারাষ্ট্রের গোরেগাঁওতে। তার ফ্যামিলি যখন তাকে জিজ্ঞাসা করে যে তুমি কোন সিক্রেট লোকেশনে যাচ্ছ, তখন সে বলে সিক্রেট বলেই তো বলছি না, নাহলে তো বলে দিতাম। কিন্তু এই খুশির খবর পাওয়ার জন্য এবং আমাদের লাইফ চেঞ্জ হওয়ার জন্য একটা জিনিস তোমাদের করতে হবে। নেক্সট দুদিন কোনোভাবেই তোমরা আমার খোঁজ খবর নেবে না, আমি ঠিক 2 কি 3 দিন পর সুস্থ অবস্থায় বাড়ি চলে আসব। যদিও সালটা ছিল 2003, সেই সময় এত ফোনে চল ছিল না, এত সোশ্যাল মিডিয়া ছিলই না, তো সেই হিসাবে খোঁজ খবরের ব্যাপারটা এমনিও নেওয়া কঠিন ছিল। যাই হোক, শঙ্কর কোথায় যাচ্ছে, কি যাচ্ছে, কি করতে যাচ্ছে, তার ফ্যামিলি কিছুই জানে না। 17ই সেপ্টেম্বর 2003 সে বাড়ি থেকে বেরোয়। বাড়ি থেকে বেরোনোর সময় সে কিছু জামাকাপড় নেয় একটা ছোট্ট ব্যাগে, তার সাথে সাথে সে বড় একটা কালো পলিথিন ব্যাগ বাজার থেকে কিনে আনে। এই জিনিসটা তার ফ্যামিলি মেম্বাররা যখন দেখে তখন এই ব্যাপারে অনেক কিছু কোশ্চেন করে, কিন্তু শঙ্কর সমস্ত ব্যাপারে জবাব দিলেও এই কালো পলিথিনের ব্যাপারে সবসময় চুপ থেকেছে এবং বলেছে যে বাড়িতে খুশির খবর আসছে। এরপর 19শে সেপ্টেম্বর এই দিন মহারাষ্ট্রের যে রত্নাগিরি জেলা আছে সেইখান থেকে হেমন্ত বলে এক ব্যক্তি তার বাড়িতেও এই সেম কথা বলে এবং সেম কথা বলে সেও একটা বড় কালো পলিথিনের ব্যাগ নিয়ে তার বাড়ির মেম্বারদের বলে যে তোমরা নেক্সট দুদিন আমাকে কোনোভাবে কোনো কিছুতে বিরক্ত করবে না, কোনোভাবে কন্ট্যাক্টও করবে না, আমি তোমাদের জন্য একটা খুশির খবর নিয়ে আসবো, আমাদের লাইফ চেঞ্জ হতে চলেছে। এই ঘটনার পর আপনি চলে আসুন অক্টোবর মাসে। অক্টোবর মাসে পুনের থেকে চারজন এই সেমভাবে সেম কথা বলে বাড়ি থেকে বেরোয়। তাদের প্রত্যেকের কাছেই একটা বড় কালো পলিথিনের ব্যাগ কিন্তু ছিলই ছিল এবং এই প্রত্যেকের নাম হচ্ছে গণেশ, দাদা সাহেব, সঞ্জয় এবং বিনায়ক। এরপর আসে নভেম্বর মাস, 17ই নভেম্বর 2003। এই দিন মহারাষ্ট্রের যে রত্নাগিরি জেলা আছে সেই জেলাতে একটা ফ্যামিলি থাকত। সেই ফ্যামিলির হাজব্যান্ডের নাম হচ্ছে আরু এবং যে মহিলা আছে, যে ওয়াইফ আছে, তার নাম হচ্ছে অঙ্কিতা এবং তার সাথে আছে দুই বাচ্চা। এরাও সেই দিন সকাল সকাল উঠে চারটে কালো পলিথিনের ব্যাগ নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়।
আজকের যে ঘটনা আছে সেই ঘটনাটা প্রচণ্ড ইন্টারেস্টিং, কিন্তু আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। এই ক্ষমা চাওয়ার কারণটাই হচ্ছে এটা যে আজকে যারা ক্রাইম করেছে এই ঘটনাতে এবং যারা ভিকটিম হয়েছে তাদের কারোর ছবি আমি একটা কারণে এখানে দিতে পারবো না, সো সেই কারণে ক্ষমা করবেন। ঘটনাটাতে আমরা কন্টিনিউ করি। এইবার এই সমস্ত কিছু যখন চলছে তখন 22শে ডিসেম্বর 2003 মহারাষ্ট্রে যে সিন্ধুদুর্গ জেলা আছে সেই জেলার যে এসএসপি আছে, মানে টপ মোস্ট পুলিশ অফিসারের মধ্যে একজন, তার কাছে একটা ফোন আসে একটা আননোন নাম্বার থেকে। প্রথমে তার যে সেক্রেটারি আছে তার কাছে একটা ফোন আসে। ডাইরেক্ট তো কোনো আইপিএস অফিসার বা এসএসপিকে পাওয়া যায় না, প্রথমে সেক্রেটারির কাছে ফোন আসে। সেই সেক্রেটারিকে একটা আননোন ব্যক্তি বলে যে আমি একটা খুব ইম্পর্টেন্ট খবর এসএসপিকে দেব, আপনি এসএসপিকে ফোনটা দিন। সে যখন ইম্পর্টেন্ট নিউজের ব্যাপারে শোনে তখন সে এসএসপিকে ফোনটা দেয়। সেই আননোন ব্যক্তি বলে যে আমি আমার নাম বলবো না, আমি আমার অ্যাড্রেসও বলবো না এবং আপনি আমাকে কোনোদিন খুঁজেও পাবেন না, কিন্তু আমি আপনাকে একটা জিনিস বলে সাহায্য করতে পারি। সিন্ধুদুর্গ জেলার যে নান্দোস জঙ্গল এরিয়া আছে, ওই জঙ্গল এরিয়াতে জঙ্গলের ভিতরে লাশ পড়ে আছে, আপনারা খুঁজে দেখতে পারেন। এবং আমি এই ফোন তো করে দিয়ে আপনাকে ওয়ার্নিংটা দিয়েই দিলাম, তার সাথে সাথে একটা চিঠিও পাঠিয়ে দিয়েছি। সঙ্গে সঙ্গে এসএসপি তার গার্ডে নিযুক্ত থাকা যে কনস্টেবল আছে তাকে বলে যে লেটার বক্সটা চেক করো তো, দেখো তো ওখানে কোনো লেটার আছে কিনা। কনস্টেবল গিয়ে দেখে হ্যাঁ, সেখানে একটা আননোন নামে আননোন অ্যাড্রেস থেকে একটা চিঠি এসছে এবং সেই চিঠিতে ফোনে যে বার্তালাপ হয়েছে, যে যে কথা হয়েছে, সেই সমস্ত কিছুই ওখানে ইন ডিটেলস লেখা আছে। কিন্তু কার লাশ পড়ে আছে, সে ব্যক্তিকে, সে কেন ফোন করছে, এই কিছুই পুলিশ জানে না। কিন্তু ওই এসএসপি ছিল অত্যন্ত দায়িত্ববান একজন মানুষ। সে বলে যে হতে পারে এটা একটা প্র্যাঙ্ক কল, এটা একটা ফেক কল, পুলিশকে কোনোভাবে ডিমোটিভেটেড করার জন্য এই ফোনটা করা হয়েছে, কিন্তু পুলিশের দায়িত্ব কি, পুলিশ তদন্ত করবে। তো পুলিশ সেই মতন সেই 22শে ডিসেম্বর যেদিন এই খবরটা আসে সেদিন সন্ধেবেলা রীতিমতন অন্যান্য জেলা থেকে পুলিশ এনে ওই যে নান্দোসের জঙ্গল আসে, সেই জঙ্গলে রীতিমতন সার্চ অপারেশন শুরু করে দেয়। 22 তারিখ চলে যায়, 23 তারিখ চলে যায়, 24 তারিখ চলে যায়, 25 তারিখ আসে 2003-এর ক্রিসমাস। চারিদিকে মানুষ পার্টি করছে, এনজয় করছে এবং নান্দোস যেহেতু একটু পাহাড়ি এলাকা, তার সাথে আছে জঙ্গল, এই কারণে প্রচুর মানুষ মুম্বাই থেকে, পুনে থেকে এখানে পার্টি করতে আসে, এখানে ছুটির দিনগুলো কাটাতে আসে। শহর ট্যুরিস্টে ভর্তি, কিন্তু পুলিশের মেইন এরিয়াই হচ্ছে এখন নান্দোসের জঙ্গলে। নান্দোসের জঙ্গলে তারা একটা লাশ খুঁজে বেড়াচ্ছে এবং সেই লাশ খুঁজতে খুঁজতে 25শে ডিসেম্বর রাত প্রায় পার হতে থাকে। পুলিশ অক্লান্ত পরিশ্রম করছে, কনস্টেবলরা কানাঘুষো করছে, এই যে এসএসপি আছে এ কি পাগল হয়ে গেছে নাকি? আজকে একটা ছুটির দিনে যেখানে সারা পৃথিবী ছুটি এনজয় করছে, সেখানে আমাদেরকে কাজ করতে হচ্ছে। কিন্তু এসএসপি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ, সে এর সত্যি জেনে ছাড়বেই ছাড়বে। হঠাৎই এক কনস্টেবল টর্চের আলোতে চারটে কালো প্লাস্টিকের বস্তা দেখতে পায় এবং এটা দেখা মাত্রই সে চিৎকার করে বাকি যে পুলিশ অফিসার আছে তাদেরকে ডাকতে থাকে। এরপর সবাই যখন আসে তখন ওই বস্তাগুলো আস্তে আস্তে খোলা হয়। খোলার পর দেখা যায় সেখানে চারটে কঙ্কাল পড়ে আছে। পুলিশ বুঝতে পারে যে এই যে মৃত্যুগুলো হয়েছে এটা বেশ কয়েকদিন আগে হয়ে গেছে, এই কারণে মাংসের কোনো অংশ এখানে আর নেই, শুধু কঙ্কালটাই পড়ে আছে। পুলিশ এইবার এই যে কঙ্কালগুলো আছে সেগুলোকে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেয়। পুলিশ এখনও ক্ষান্ত হয়নি। পুলিশ ভাবছে যে এখানে যখন চারটে লাশ পাওয়া গেছে তার মানে মোস্ট প্রবাবলি এখানে হয়তো আরও লাশ থাকলেও থাকতে পারে। 25 তারিখের পর 26 তারিখ চলে আসে। 26 তারিখও খুঁজতে খুঁজতে হঠাৎই ঠিক দুপুর গড়িয়ে যখন বিকেল হচ্ছে তখন আরও দুটো কালো প্লাস্টিকের বড় বস্তা দেখতে পায় তারা এবং সেখানে গিয়ে দেখে যে দুটো মুন্ডুহীন দেহ আছে এবং দেহতে মাংস বলে কিছু নেই, আছে শুধু কঙ্কাল। এবার পুলিশ ওই দুটো কঙ্কালকে ফরেন্সিক রিপোর্টের জন্য পাঠিয়ে দেয়। পুলিশের আবারও মনে হতে থাকে এই জঙ্গলের মধ্যে মোস্ট প্রবাবলি আরও অনেক কোনো রহস্য লুকিয়ে আছে। তো সেই কারণে পুলিশ তার সার্চ অপারেশন থামায়নি। ডেটটা চলে আসে 28শে ডিসেম্বর।
সারা পৃথিবী নতুন বর্ষ উদযাপন করবে বলে প্রায় রেডি হচ্ছে, চারিদিকে এনজয়মেন্ট, কিন্তু পুলিশরা রীতিমতন ওই শীতে ঘামছে। 27শে ডিসেম্বর প্রায় মাঝরাত হঠাৎই এক কনস্টেবলের চিৎকার যে এখানে 4টে কালো বস্তা পাওয়া গেছে। তারা সেখানে গিয়ে দেখে যে সেই বস্তার মধ্যে 4টে কঙ্কাল আছে এবং কঙ্কালের সাইজ দেখে তারা এটাও বুঝতে পারে এই 4টে কঙ্কালের মধ্যে মোস্ট প্রবাবলি দুটো কঙ্কাল দুটো বাচ্চার হলেও হতে পারে। এবার ওই 4টে লাশকে তারা ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেয়। তো লাস্ট 5 দিনে এই যে নান্দোস পুলিশ আছে এবং সিন্ধুদুর্গ যে পুলিশ আছে এবং সেখানকার যে এসএসপি আছে এবং তার টিম আছে, তারা মিলে ওই নান্দোসের জঙ্গলেই 10-10টা লাশ পায়। এবং এই খবরটা যখন নিউজ মিডিয়াতে ছাপতে শুরু করে তখন ওই সিন্ধুদুর্গ জেলার মানুষের নিউ ইয়ার যে সেলিব্রেশন আছে সেটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। সবাই ভয়ে কাঁপতে থাকে যে ওই জঙ্গলে কি এমন রহস্য আছে যে 5 দিনে 10-10টা লাশ পাওয়া গেল। এরপর ময়নাতদন্তের রিপোর্ট নতুন বছর মানে 2004 সালে আসে। আসার পর সেখানে দেখা যায় যে ওই 10টা লাশের মধ্যে একটা লাশ ছিল একজন মহিলার, দুটো লাশ ছিল দুটো বাচ্চার এবং বাদবাকি যে লাশগুলো ছিল সেগুলো সময় পুরুষ মানুষের ছিল এবং প্রত্যেককেই কম বেশি মারা হয়েছে পিছন থেকে পাথর মেরে। পুলিশ এখনও ডেড এন্ডে আছে। পুলিশ জানে তাদের কিভাবে মৃত্যু হয়েছে। ইভেন ময়নাতদন্তে এটাও বলা হয়েছে তাদের যে মৃত্যু হয়েছে না, সেই মৃত্যুটা মোস্ট প্রবাবলি 2 থেকে 3 মাস আগে হয়েছে। কয়েকটা কঙ্কালের মৃত্যুর বয়স হচ্ছে 1 থেকে 1.5 মাস, কিছুর আছে 2 থেকে 2.5 মাস এবং দুজনের আছে 3 মাসে। পুলিশ এই তথ্যগুলো জেনে এমন কিছুভাবে এগোতে পারছিল না। তার কারণ তারা কোনোভাবেই জানে না যে এই ব্যক্তিগুলো কারা, কে ওদেরকে মেরেছে, কেন মেরেছে, সিমটমস কি। এরপর পুলিশের একটা তদন্ত শুরু হয়। সেই তদন্তে পুলিশ ডিসাইড করে যে গোটা মহারাষ্ট্র এবং মহারাষ্ট্র সংলগ্ন যেসব রাজ্য আছে যেমন কর্ণাটক, সেই সব রাজ্যে যত মিসিং কমপ্লেইন লাস্ট 3 থেকে 4 মাসে হয়েছে সেইগুলো আমরা তদন্ত করে থাকি। পুলিশ ছাঁটাই বাছাই করতে থাকে। প্রথম কথা, তারা দেখে যে কটা বাচ্চার মিসিং কমপ্লেন হয়েছে, তাদের বয়স কেমন হতে পারে, তাদের হাইট ফিগার কেমন হতে পারে, তাদের ফেসগুলোকেও তো রিকনস্ট্রাক্ট করা হয়েছিল, তো সেই রকম ফেসের কি কাউকে কিছু পাওয়া গেছে, এরকম দেখে। প্রথম প্রথম তো কোনো কোনো খবরই আসছিল না। এইবার আস্তে আস্তে দিন 10-15 বাদ থেকে মহারাষ্ট্রের নানান জেলার নানান পুলিশ স্টেশন থেকে ওই সেম টাইপের মিসিং কমপ্লেন আসতে শুরু করে। পুলিশ এইবার সেসব ফ্যামিলিগুলোর সাথে যোগাযোগ করে। করতে করতে যে কঙ্কালগুলো পুলিশ পেয়েছিল এবং যারা মিসিং হয়েছিল তাদের প্রত্যেকের ফ্যামিলি মেম্বারদের সাথে ডিএনএ টেস্ট হয়। 2 মাস পর ডিএনএ টেস্টের রিপোর্ট আসে এবং পুলিশের আইডিয়া ঠিক, যাদের ম্যাচিং করিয়েছিল তাদের প্রত্যেকের ডিএনএ ম্যাচ করে যায়। তার মানে সেই ফ্যামিলিগুলোতে যারা মিসিং গেছিল ওইগুলো তাদেরই লাশ। কিন্তু তারাও শুনে অবাক হয় এবং পুলিশও এখন রীতিমতন অবাক হয়ে গেছে। কিসে অবাক হয়ে গেছে? 3 জন এসছে রত্নাগিরি থেকে, 4 জন এসছে পুনে থেকে, একজন এসছে গোরেগাঁও থেকে। ডিফারেন্ট ডিফারেন্ট লোকেশন থেকে ডিফারেন্ট ডিফারেন্ট মানুষ এই সেম জায়গাতে কেন এলো? এবার পুলিশ সেইখানকার যে কল রেকর্ড আছে, তখন তো অত ফোন টোন ছিল না, তাও টুকটাক যেটুকু ফোন রেকর্ড ফিকর্ড ছিল সেইগুলো চেক করে। চেক করে একটা জিনিস দেখে যে এদের মধ্যে কোনোদিন কোনো কথাবার্তা হয়নি, এরা একে অপরকে কোনোভাবেই কোনো কিছুতে চিনত না, তাহলে এরা এই এক জায়গায় কেন এলো? তার মানে এদেরকে কেউ একটা এই জঙ্গলে কোনো একটা উদ্দেশ্যে এনেছিল। সেই উদ্দেশ্যটা কি হতে পারে? সেই উদ্দেশ্যটা যদি পুলিশ জানতে পারে তাহলে হয়তো এই কেসটা খুব সহজেই সলভ করা যেতে পারে। আমি কিন্তু 2003-এর কথা বলছি। সেই সময় কিন্তু সিসিটিভি ছিল না। সেই সময় পুলিশের যে কাজ ছিল সেগুলো অত্যন্ত স্লো ছিল, কম্পিউটার ছিল না। তো সেই কারণে একটু অ্যাডজাস্ট করে নেবেন, কোনো কিছুই সেই সময় ফাস্ট হতো না। এই কেসেও কোনো কিছু ফাস্ট হয়নি। 10 জনের মৃত্যুতে সারা নান্দোস যে শহর আছে, ছোট্ট শহর, সেই শহর কেঁপে ওঠে। পুলিশের উপর কোশ্চেন করা হয়, পুলিশকে উপর থেকে চাপও দেওয়া হয়।
3 থেকে 4 মাস কেটে যায়। পুলিশ হন্তদন্ত হয়ে অনেক কিছু খুঁজেও রীতিমতন ব্যর্থ। হঠাৎই পুলিশের এক খবরি, সে একটা রিপোর্ট দেয়, সে একটা গোপন তথ্য দেয় বলতে পারেন। সেই গোপন তথ্যটা হচ্ছে এটা যে মুম্বাই থেকে আসা 4টে ছেলে তারা বোরেভেলি বলে একটা জায়গায় থাকছে এবং থাকার দরুন তারা প্রচুর টাকা ওড়াচ্ছে এবং তার সাথে সাথে এমন অনেক কিছু তারা বলে, মানে এই খবরই বলে, যেগুলো শুনে পুলিশের চোখ কান অ্যাক্টিভেট হয়ে যায় এবং তাদের সন্দেহের দিকটা ঠিক ওই 4টে ছেলের উপরই চলে যায়। সেই খবরই পুলিশকে ঠিক এক্স্যাক্টলি কি বলেছিল? সে বলেছিল এই 4টে ছেলে একটা স্ক্যাম চালাচ্ছে। স্ক্যামটা কি? যে তুমি আমাকে টাকা দাও, সেটাকে আমি 3 গুণ 4 গুণ 5 গুণ করে দেবো। এই স্ক্যাম চালাচ্ছে। এবার পুলিশ না সেই সময় এই কেসটা নিয়ে এতই ব্যস্ত, ভাবছে যে স্ক্যাম হচ্ছে, ঠিক আছে স্ক্যাম কেস তো একবারে একদিন রেড দেবো, দেন দিয়ে হয়ে যাবে, এত চিন্তা করার দরকার নেই। তখন খবরি বলছে যে না স্যার, এখানে আরও ব্যাপার আছে। এরা সবাই মানুষকে লোভ দেখিয়ে নান্দোসের জঙ্গলে ডাকছে। That's the moment police ভাবে নান্দোসের জঙ্গলে ডাকছে। ফার্স্ট the point, এইখানে পুলিশের একটা বড় সন্দেহ আসে। এরপর খবরি বলে এদেরকে বলে যে তোমরা তোমাদের সাথে কালো ব্যাগ আনবে। পুলিশের আবার টনক নড়ে। যে 10টা লাশ তারা পেয়েছিল তাদের প্রত্যেকের লাশ কিন্তু কালো প্লাস্টিকের বড় ব্যাগে ছিল। এরপর পুলিশ ডিসাইড করে that's enough, এইবার এই যে 4টে ছেলে আছে তাদেরকে ধরতে হবে, ধরে দেখতে হবে যে ব্যাপারটা কি, তারা এত টাকা পাচ্ছে কোথা থেকে, তারা মানুষের সাথে ফ্রড করছে কেন, কিভাবে করছে, কেন করছে, তারা কি টাকা সত্যি বাড়িয়ে দিতে পারে, এটা কি ইকোনমিক কোনো ফ্রড নাকি অন্য কিছু, আর নান্দোসের জঙ্গলে কেন আসে, এটা তো একটা মেইন ম্যাটার। তো যাই হোক, পুলিশ এবার রেড করে এবং রেড করে সেই চারজনকে ধরে ফেলে। চারজনের নাম হচ্ছে সন্তোষ, যে হচ্ছে একটা অটো ড্রাইভার, এরপর আছে অমিত, যে একটা রেস্টুরেন্টে কাজ করে, তার সাথে আছে যোগেশ এবং মহেশ।
এই চারজন মিলে এই জিনিসটা করছিল। পুলিশ এবার এদেরকে ধরে ফেলে। ধরে ফেলার পর তাদেরকে থানায় এনে প্রথমে পুলিশ একদম চুপচাপ, তাদেরকে কেন এনেছে সেই জিনিসটাই প্রথমে বলছে না। 12 ঘন্টা কেটে যাওয়ার পর পুলিশ বলে যে তোরা কি করছিস, মানুষের সাথে ফ্রড করছিস, কি ফ্রড করছিস তোরা বল, নাহলে তোদের অবস্থা খারাপ হবে। এবার পুলিশ একটু অ্যাকশন নেয় পুলিশের হিসাবে। সেই অ্যাকশন নেওয়ার পর এই চার ব্যক্তি বলতে শুরু করে এবং সেই বলাতে যে ঘটনাটা সামনে আসে সেখানে একটা জিনিসই বোঝা যায় যে লোভে পাপ, পাপে মৃত্যু। যাই হোক, ঘটনাটা কী ছিল? ঘটনাটা এটা ছিল যে এই চারজন যে ব্যক্তি ছিল, যে ছেলে ছিল, তাদের প্রত্যেকের বয়সই 25 থেকে 27। এরা কম টাকার কাজ করে, অটো ড্রাইভার, ওই রেস্টুরেন্টে কাজ করে। কিন্তু এদের খুব পার্টি করার ইচ্ছা হতো, লোকদের দেখতো, তাদেরও ইচ্ছা হতো, তাদের খুব বড় লোক হওয়ার ইচ্ছা ছিল। এইবার কষ্ট করে বড় লোক হওয়া এটা বেশ কঠিন ব্যাপার, তার জন্য প্রচুর মেহনত করতে হয়। কিন্তু এরা মেহনত করতে চাইছিল না, এরা চাইছিল ইজি মানি। সেই কারণে এই চারজন মিলে প্রথমে প্ল্যান করে যে তারা ডাকাতি করবে। কিন্তু এরপর তারা ভাবে যে যদি ডাকাতি করি এবং যদি ধরা পড়ে যায়, কোনোভাবে যদি ফেস দেখে, তাহলে সারা জীবন জেলে থাকতে হবে, তো দরকার কি আছে, দরকার নেই। এইপর তারা ভাবতে থাকে যে কি করা যেতে পারে। এবার অনেক সময় অনেক ভণ্ড ওই যে ইয়ে আছে না, সাধু ফাধু আছে না, যারা জ্যোতিষ ফ্যোতিষ আছে না, যারা হাত ফাত দেখে মানুষকে লুটে নেয়, তো ভাবে যে আমরাও যদি এরকম কিছু করি তাহলে আমরা কিন্তু খুব সহজে পয়সা কামাতে পারব। তারা প্ল্যান করে যে তারা সবাইকে প্রচার করবে যে তাদের কাছে একটা ক্ষমতা আছে, যাতে তারা যে কারোর টাকা 1x, 2x, 3x, 4x করতে পারে। এবং সেই টাকার অ্যামাউন্টটা কিন্তু বেশি না, মিনিমাম হচ্ছে 1 লাখ এবং ম্যাক্সিমাম হচ্ছে 3 লাখ। না এর কমে পারবে, না এর বেশিতে পারবে। ভালো কথা। এরপর আস্তে আস্তে যখন এই খবরটা ছড়াতে থাকে, ছড়াতে ছড়াতে এই খবর রত্নাগিরি পৌঁছে যায়, গোরেগাঁও পৌঁছে যায়, পুনে পৌঁছে যায়। এবং সেইখান থেকে আমি যাদের ঘটনাগুলো একদম প্রথমে বলেছিলাম এবং যাদের নামগুলো হচ্ছে শঙ্কর, তারপর আছে হেমন্ত আছে, তারপর চারটে লোক যাদের নাম বলেছিলাম গণেশ, দাদা সাহেব, সঞ্জয়, বিনায়ক, এবং তারপর একটা ফ্যামিলির নাম বলেছিলাম যে আরু, অঙ্কিতা এবং তার দুই বাচ্চা।
এরা সবাই এদের জালে পা দেয়। এদের জালে পা দেওয়ার পর তাদের শেষ পরিণতি হয় প্লাস্টিকের যে পলিথিন ব্যাগ আছে সেই ব্যাগে তারা বন্দি হয়ে জঙ্গলের মধ্যে প্রায় 2 থেকে 3 মাস পড়েছিল। তারা এই ক্রাইমটা করতো কি করে সেটাও বেশ ইন্টারেস্টিং। তারা যখন এদের সাথে কন্ট্যাক্ট করতো বা এরা এদের সাথে কন্ট্যাক্ট করতো, তখন এদেরকে বলতো যে এই ব্যাপারটা সিক্রেট রাখতে হবে, যদি এই ব্যাপারটা কেউ জানতে পারে তাহলে আমাদের ক্ষমতা কিন্তু নষ্ট হয়ে যাবে। সেই হিসাবে এই ভিকটিমরা তাদের ফ্যামিলি কোনো মেম্বারকেই কিন্তু এই ব্যাপারে কিচ্ছু বলেনি। তারা কিন্তু এই ব্যাপারে পিন ড্রপ সাইলেন্স মেনটেন করত, যে কোথায় যাচ্ছে সেটা পর্যন্ত তাদের ফ্যামিলি জানতো না। এরপর তারা একটা লোকেশন দিত, সেই লোকেশনে এই ফ্যামিলি আসতো বা যে লোকগুলো আসতো, সেই লোকগুলো সেখানে আসার পর সেইখানকার যে হোটেল ছিল সেই হোটেলে ফেক ডকুমেন্ট দিয়ে সেখানে স্টে করাতো। এরপর তাদেরকে বলতো যে ওই হোটেল থেকে বেরোনোর সময় তোমরা কোনো রকমে কোনো কিছু ওখানে ছেড়ে আসবে না। তার কারণ এদের ভয় ছিল যে যদি কোনো কিছু ছেড়ে আসে এবং তার মাধ্যমে যদি পুলিশ এদের কাছে পৌঁছে যায়, তো এই কারণে ছেড়ে আসবে না। এবং তাদেরকে কারণ হিসাবে বলতো যে যদি একটা ছোট্ট জিনিসও ওখানে ছেড়ে আসো তাহলে কিন্তু এই শক্তি আর কাজ করবে না। এরপর এই যে ভিকটিম আছে তাদেরকে এই ক্রিমিনালগুলো বলতো যে তোমরা নান্দোসের যে পঞ্চায়েত অফিস আছে সেইখানে আসো। সেইখান থেকে এই ভিকটিমদের ওই যে সন্তোষ আছে সেই সন্তোষের অটোতে ওঠাতো, উঠিয়ে সোজা নান্দোসের জঙ্গলে নিয়ে যেত। জঙ্গলে নিয়ে গিয়ে ওই তন্ত্রমন্ত্র করার একটা অদ্ভুত টাইপের একটা কুসংস্কারের নাটক করত এবং সেই নাটকগুলোতে এই যে ভিকটিম আছে তারা বিশ্বাস করে বসত। তারা যেই চোখ বন্ধ করে এইগুলো করত, সঙ্গে সঙ্গেই এই টিম মেম্বারের মধ্যে কোনো একজন পিছন থেকে এসে পাথর দিয়ে তাদের মাথায় আঘাত করত এবং যতক্ষণ না তারা মরত তাদের উপর আঘাত করতেই থাকত। এইভাবে একের পর এক তারা 3 মাসে 10টা হত্যা। 2003-এর ঘটনা, সেহেতু আপনি বলতে পারেন যে এই কেসের জাজমেন্টের ব্যাপারে আপনি জানতে পারবেন। এরা যখন ধরা পড়ল তখন এদেরকে কোর্টে তোলা হলো। লোয়ার যে কোর্ট আছে এদেরকে মৃত্যুদণ্ড দেয়। এরপর মুম্বাই যে হাইকোর্ট আছে তারাও এই সেম জিনিসটাকে কন্টিনিউ করে। এরপর তারা সুপ্রিম কোর্টে চলে যায়। সুপ্রিম কোর্টে গেলে সুপ্রিম কোর্ট বলে, যেহেতু এরা ফার্স্ট টাইম ক্রাইম করেছে, এরা যেহেতু গরিব, গরিবি থেকে এইসব করেছে, লোভ থেকে করেছে, তাই এদেরকে একটা চান্স দেওয়া হয়। তাদের মৃত্যুদণ্ড মকুব করে দেওয়া হয় এবং তাদের আজীবন কারাবাস শূন্য। সো মোস্ট প্রবাবলি, আমি এদের প্রেজেন্ট স্ট্যাটাস জানি না, কিন্তু আমার মন বলে মোস্ট প্রবাবলি এরা এখনও জেলে আছে, অথবা ইন্ডিয়ান জুডিশিয়াল সিস্টেম তো হয়তো হতে পারে তারা বেরিয়ে গেছে, তারা বিন্দাস ঘুরছে আমি আপনার মতন, এবং তাদের ছবিগুলো আমি এই কারণেই হাইড করলাম, এই কারণেই দেখাইনি, এবং তাদের ছবিগুলো ক্লিয়ারও না, ওইটা যে ওরাই সেই ব্যাপারে আমি বেশ কনফিউজড আছি। এই কারণে কোনো ইনোসেন্ট মানুষের ছবি না জেনে না বুঝে আমি এখানে লাগাতে পারবো না। তো যাই হোক, আজকের ঘটনা এটা ছিল। তো এরকম রিয়েল লাইফ ঘটনা শুনতে যদি আপনার ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, এবং আজকের ঘটনা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করুন, একটা কমেন্ট করুন অ্যান্ড ফ্রেন্ডসদের গ্রুপে শেয়ার করে দিন। ধন্যবাদ, আবার দেখা হবে।